এত মজার একটা রেসিপি খুব তাড়াতাড়ি যে হয়ে যাবে আমি নিজেও কিন্তু অবাক হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম। আজকে আলু দিয়ে একটা রেসিপি দেখাবো। আলুগুলো এরকম ছোট ছোট করে কিউব করে নিয়েছি আর পানি দিয়ে সিদ্ধ করে নেব। ছোট করেছি এজন্য যে দ্রুত সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গিয়েছে, একদম ধোয়া বের হচ্ছে কিন্তু। এখন আলু ভর্তার মতো একদম ব্লেন্ড করে নিব স্টিলের গ্লাসের সাহায্যে। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যা আছে তাই দিয়েই কিন্তু মিক্সড করে নিতে পারেন। এরকম সুন্দর করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর কর্নফ্লাওয়ার কিন্তু 1 চামচের মতো ব্যবহার করব। যদি লাগে তবে পরে আবারও দেব। এখন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে এই মিক্সটা করে নিলাম। আর মিক্সড হয়ে গেলে আমি কিন্তু এখানে একটা রোল তৈরি করে নিব। এরকম রোল করে তৈরি করে নিব। পরে আমি দেখলাম যে না, একটু কর্নফ্লাওয়ার আর একটু লাগবে, তাই আমি আর একটু কর্নফ্লাওয়ার এখানে দিয়েছি। আর একটু কর্নফ্লাওয়ার দেওয়ার পরে সুন্দর করে মিক্স করে নিয়ে এরকম একটা রোল তৈরি করে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস করতে পারেন, আপনাদের যতটুকু মনে হয়। চাইলে আপনারা বড় কিছু করতে পারেন, আবার ছোট ছোটও করতে পারেন। আমি এখানে ছোট ছোট করে নিয়েছি আর এখন একটা শেপ করে নিচ্ছি, গোল গোল করে নিচ্ছি, তারপরে একটু চ্যাপটা করে নেব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি কীরকম করে ডিজাইনটা করছি। আরেকটা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম গোল করে নিয়ে নিলাম, এরপরে একটু চেপে দিলাম, একটা গোল শেপ করে নিয়ে নিলাম। এরকম সবগুলোই করে নিয়েছি। এরপর একটা ডিজাইনের জন্য আমি একটা বোতলের মুখ নিয়েছি। বোতলের মুখটা নিয়ে আমি এরকম করে একটা ডিজাইন করে নিচ্ছি। একটু ডিজাইন করলে দেখতে ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারেন। এই রেসিপিটা আমি দেখেছি বিভিন্ন আপুরা বিভিন্ন রকম ডিজাইন কিন্তু করে। আমার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছে আর খুবই সহজ, ঝটপট করা যায়, তাই আমি এই ডিজাইনটাই করে নিলাম। এখন ফ্রাই প্যানে পানি দিয়েছি। পানিটা যখন ফুটে গিয়েছে, ফুটন্ত পানির মধ্যে আমি কিন্তু এগুলো ছেড়ে দিলাম। আর এখানে আমি একটু খাবারের তেল দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি। এরপর এগুলো কিন্তু আমি সিদ্ধ হতে দিয়ে দিলাম। অলরেডি এগুলো কিন্তু সিদ্ধ করা আছে, তারপরও আমি একটু ফুটন্ত পানিতে করে নিলাম। এখানে একটা জিনিস খেয়াল করবেন যে ফুটন্ত পানিতে দেওয়ার পরে যখন নিচে থেকে উপরে ভেসে উঠবে তখনই বুঝে নেবেন যে আপনার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনি যেমনটা চাচ্ছেন ঠিক তেমনটাই কিন্তু হয়ে গিয়েছে। এরপর আমি একটা চালনির সাহায্যে তুলে নিলাম আর ওদিকে ঠান্ডা পানিতে ওটা ভিজিয়ে রেখেছিলাম। এরপর কাঁচামরিচ আর কিছু রসুন কুচি দিয়ে দিলাম আর এখানে সাদা তিল ব্যবহার করছি। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু ভেজে নেব।
হালকা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে টমেটোর সস ব্যবহার করব। আমার টমেটো সস একটু শেষের দিকে, তাই বোতল থেকে কিন্তু বেরই হতে চাচ্ছিল না। ঠিক এখানে 1 থেকে 1.5 চামচের মতো ব্যবহার করেছি আর একটু সয়া সস দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আর একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখবেন যে আস্তে আস্তে যখন এর কালারটা পরিবর্তন হয়ে যাবে তখনই বুঝে নেবেন যে আপনার এখন বাকি উপকরণ দেওয়ার মতো সময় হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এর কালারটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন আমি এই আমার আলুগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে আমি একটা জিনিস ভুল করে ফেলেছিলাম। আমি সর্বশেষে দেখলাম যে একটা আলুর মধ্যে আমি কিন্তু ডিজাইনই করতে ভুলে গিয়েছিলাম। আপনারা কি খেয়াল করেছিলেন? আমি কিন্তু এখন দেখলাম যে আমি একটাতে ডিজাইন করি নাই। এখন সবগুলো উপকরণ একটু উল্টে পাল্টে ভালো করে মিক্সড করে নিব। আর সুন্দর করে মিক্সড হয়ে গেলে কিন্তু আমি এগুলো নামিয়ে নিব। বেশিক্ষণ আর এরকম করে ভাজতে হবে না। আপনারা চাইলে এটা আপনার যে কোনো বাটির মধ্যেও আপনি ঢেলে নিতে পারেন। মানে এখানে আপনার আলুগুলো দিতে হবে না, আপনি শুধু তেলটাই বাটির মধ্যে দিলেও কিন্তু হয়ে যাবে। দেখেন হয়ে গিয়েছে কত সুন্দর আর এত টেস্টি টেস্টি। অবশ্যই বাসায় একবার তৈরি করবেন, কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক অথবা ইউটিউব থেকে নতুন যারা দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।